দৌড়া পা হাড়ামি দেওয়ি এই জায়গায় ডাই আইনে তারপরে করছে ডাই আগে তো দুজনে ডাই আনলি আমি ডাই আনতে আসছি ডায়ে আনলে দেহি মেহেদি ভাই আর রাতুল ভাই বাই দেহি মশুরি বসতে আসছে যার পর কাকি আর কাকারে ডাই নিয়ে আসে তারপর শিয়া ওই যে শিয়াব কাকা গেলো আমার কথা বিশ্বাস করতেছিল না শিয়াব কাকা যার পরে ডাই যাই করলো আপনাকে বাড়ি ঘটনা হয়েছে তাড়াতাড়ি আসিয়ে হুঝুরির কাছে নিয়ে গেলো উজুরের সাথে আমি গেলাম ওনাগের সাথে যার পরে এনতে আমি সাইকেলে সাইকেলে নিয়ে সাইকেল সাথে চলে গেছিলাম তারপরে আয়সে গোসল করে মাদ্রাসায় চলে গেছিলাম মানে বাড়িতে সকালে কে ছিল তাহলে সকালে আমার ভাইর সাথে আইতি আসিয়া খেলে বেরাছিল ও আচ্ছা আর মানে বাড়িতে তাহলে কেউ ছিল না মানে রাতুল না হিটু শেখ সজীব শেখ না কেউ ছিল না না ও সকালে তার মানে কেউ ছিল না না শুধু তার মানে হিটু শেখের মাকে তুমি বউকে তুমি ডাক দিতে গেছিলে তাই তো আর রাতুল হচ্ছে মশুরি বিক্রি করতে গেছিল আর সজীব হচ্ছে কাজে গেছিল রাতুলের দাদি রাতুলের দাদি কারেন্ট বিল দিতে গেছিল ও তার মানে কেউ নাই না বাসায় শুধু আসিয়া আর হামিদা সকালে জি এরপরই ঘটনা তাই তো আচ্ছা ঠিক আছে হযরত তোমার নাম কি ভাই হযরত হযরত আচ্ছা হযরত পিছনে তোমার হিতু শেখের বাড়ি তুমি তো সাক্ষ্য দিছাও আদালতে কি দেখছিলা কি সাক্ষী দিলা আমি তারপরে এসে গণ্যমান আসতে জহুরাপা আর হামিদা বাবি যাই আসি জহুরা পা ডাই এনে আসে কষ্ট একটু ডাই এনে আসে কিন্তু মাঠেতে ডাই আইন দিয়ে তারপর আমি হুজুর এই যে একের সাথে হুজুর কাছে গেছিলাম যাওয়ার পরে আমি আর এসে হি সাইকেল সাথে গেছিলাম সারা পরে যাইয়ে সাইকেল সাইডে চলে আইছিলাম হি আসলে তারপর বাড়ি এসে মাদ্রাসায় গোসল করে মাদ্রাসায় চলে গেছিলাম যার পরে মাদ্রাসাতে আইসে বিকেলে আইসে এই ঘটনা আচ্ছা কি দেখছিলে তুমি তারপরে দেখি এই মাঠের ভিতর পানি মানি দেখছে মাথায় দিয়ে কান দিছিল আপা এই টি কান দিছে ইনি কইরে হাত কাটিছে তারপর কে হামিদা মানে হামিদা ভাবি আচ্ছা কেন মানে কি ঘরের ভিতরে জি ঘরের ভিতরে হামিদের হাত কাটছিল কেন ব্লেড দিয়ে জি ও মাই গড কেন জানি না আচ্ছা আর তুমি কাকে ডেকে নিয়ে আসছিলে এই যে আর আতুলের মা কাকে কাকিরে ও আচ্ছা মানে যখন পুলিশ আসে না সেই সময় পুলিশ আইছিল না ওই এই ঘটনা যখন ঘটে তখন তুমি দৌড়ায় গেছিলে হচ্ছে আর দাই আইনে দাই আইনে কষ্টে ইয়া আমলে ইয়ার মারি ইয়ার কি মারতেছে তারপর ও যে রাব্বু গেছিল দাই আইনে কষ্টে কাকে আপনাদের বাড়ি কি দিল হইছে তারপর দাই আইনে আসলি তারপর मग आता इशे धाकटाजूर कसं नाही